আল্লাহর হাতে হেদায়েত নাই, নবীদের হাতে হেদায়েত আছে। এই বক্তব্যটা দিছে না কোরআন বিরোধী? কেন দিছে? এটার পিছনে হিকমতটা কি? এই বক্তব্য দেওয়াতে তার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্য হচ্ছে যে আলেম এরা কাদের ওয়ারিস? নবীদের ওয়ারিস। তো সে এখন আল্লাহ থেকে হেদায়েতটা নিয়ে দিছে কারে? নবীদেরকে। কিছুদিন পরে যখন মানুষ সবাই মানবে যে আসলে আল্লাহর কাছে হেদায়েত নেই, নবীদের হাতে হেদায়েত, কিছুদিন পরে সে আস্তে করে দাবি উঠাবে যে নবীদের হাতে যেরকম হেদায়েত ছিল, আমরাও নবীদের ওয়ারিস, আমাদের হাতে এখন কি আছে? এই সমস্ত টোপগুলো মুসলমানগুলো দিতেছে। দিল্লির সাদ সাহেবকে আপনার অনুসরণ করতে হবে কেন? বাংলাদেশের আলেম ওলামারা কি বলবে? তো বলে যে সাদ সাহেব এগুলো বলে নাই। তো বলে যে কে বলছে সাদ সাহেব যেগুলো বলে নাই? বলে যে আমাদের ইঞ্জিনিয়ার ওয়াসিফুল ইসলাম সাহেব বলছে। ওয়াসিফুল ইসলাম সাহেব বলছে একজন ইঞ্জিনিয়ার, আর বাংলাদেশের শত শত আলেম বলতেছে ওনার ভুল। আপনি আলেম বাদ দিয়ে ইঞ্জিনিয়ারের কথা বলতেছেন। আমার কমিটির কাছে আসছে, এসে বলতেছে যে কাকরাইলে তো কোনো গ্রুপ একসাথে আমল করে, আমরা এখানে মসজিদে একসাথে আমল করতে সমস্যা কি? তা আমি বললাম যে কাকরাইলে তো দুই গ্রুপ আছে, কমিটির ভিতরে ছয়জন, শুরাই নিজামের মধ্যে চারজন ওলামাদের সাথে আর দুইজন ছিল তাদের সাথে, দুইজনের ভিতরে একজন আল্লাহর মাল আল্লাহর উপরে উঠে গেছে, নাসিম সাহেব মারা গেছে গত সপ্তাহে, আছে একজন ওয়াসিফ সাহেব। তো চার সপ্তাহ ওলামাদের, দুই সপ্তাহ তাদের। আমার মসজিদে যদি তারা বৈষম্য দূর করতে চায়, তা আমার কমিটির ভিতরে কি কেউ সাদপন্থী আছে নাকি? আমার কমিটির ভিতরে যদি বিভাগ হয়ে যায় কিছু সাদপন্থী কিছু আলেমদের সাথে, তাহলে না আমি বলতাম যে ঠিক আছে, তাহলে তোমাদের সাথে তোমরা আমল করো। আর এটা কি এমন জিনিস যে বৈষম্য দূর করতে হবে? এটা হচ্ছে হক বাতিলের বিষয়, যেটা কোনোদিন আপোষ করতে পারে না। হযরত মুসা ফেরাউনের ভিতরে কোনোদিন আপোষ হয়নি, রাসূল আর আবু জাহেলের ভিতরে কোনোদিন আপোষ হয়নি। এটা হক বাতিলের বিষয়। এরা সরাসরি আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কোন আলেম? যে আলেমরা কোনো দলের সাথে সম্পৃক্ত নেই, কোন দলের সাথে নেই। আমি তাবলীগের কি কি ভুল আছে না আছে আগে থেকে বলছি। আমার বাপ দাদা যে গোষ্ঠী তাবলীগের খানদানের, আমার পরিবার থেকে আমারা বলে তোর বয়ান শুনলে মনে হয় না যে তুই তাবলীগের পরিবার। যেটা ভুল যেখানে ভুল এটা বলে দিছি। সাধারণ মানুষের প্রতি অনুরোধ থাকবে, তাবলীগ না করলে জাহান্নামে যাবে না। তাবলীগ না করলে কেউ জাহান্নামে যাবে? তাবলীগ না করলে জাহান্নামে যাবে না। আবার তাবলীগ তো পরিপূর্ণ ইসলাম না, এটা ইসলামের একটা অংশ। যারা তাবলীগ করে মনে করে যে তাবলীগ ছাড়া আর কিচ্ছু নেই, তাবলীগই ইসলাম, এটা গোমরাহি। তাবলীগ করতেই হবে এমনটা আবশ্যক নয়, তবে যদি করেন কার সাথে করতে হবে? আলেমরা যে দলকে পরিচালনা করতেছে ওই দলের সাথেই থাকতে হবে। বিপরীত দল আমার জিজ্ঞাসা করার দরকার নেই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, সমস্ত ওলামায়ে কেরাম একমত হয়ে যাওয়ার পরে কেউ কাদিয়ানিকে যায় যদি জিজ্ঞাসা করে, আচ্ছা কাদিয়ানিদের নবী কোনো দলিল আছে? আবু হানিফা বলেন এই জিজ্ঞাসা করার সাথে সাথে বেঈমান হয়ে যাবে। কারণ নবীর পরে নবী নাই, এটা কোনো দলিলের প্রয়োজন নেই, বিনা দলিলেই নবীর পরে নবী আছে। তো সাদ সাহেবের গোমরাহির ব্যাপারে সমস্ত আলেমরা একমত হয়েছে, দেওবন্দ সহ। তো এখানে আর আমার বুঝার দরকার নেই, আলেমরা সবাই একমত হয়েছেন ওনার গোমরাহির ব্যাপারে। ওনার প্রতি আমাদের সফট কর্নার, একটু দুর্বলতা, আর মুসলমানই বলে যে হুজুররা এখন কি কারণে দেশের এই পরিস্থিতির ভিতরে এদের ভিতরে রয়েছে? অথচ এই কথাটা বলেন না, দেশের এই পরিস্থিতির ভিতরে তারা কেন রাষ্ট্রকে যেভাবে করতেছে? ইন্ডিয়া আমাদের কি বন্ধু না শত্রু? শত্রু রাষ্ট্রের সাদ সাহেবকে বাংলাদেশে নিয়ে ইজতেমা করাতে হবে। বাংলাদেশে কি আলেম ওলামার অভাব পড়ছে? আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।